জায়গা পাইছি, ওনারা হচ্ছে এই জায়গার পরিস্থিতি সম্পর্কে আপডেট দিচ্ছিল ওনাদের দলীয় গ্রুপগুলা। পরবর্তীতে আমরা ওনাদের বা হেফাজতে রেখে আমরা সেনাবাহিনীর সাথে যোগাযোগ করি, দেন হচ্ছে আমরা সেনাবাহিনীর কাছে ওনাদের সেফলি হস্তান্তর করি।
অস্ত্র পেয়েছিলেন?
জি, একটা পাইছিলাম, তো ওটা হচ্ছে সেনাবাহিনীর কাছে আমরা দিয়ে দিচ্ছি।
টোটাল কতজনকে আপনারা এভাবে আটকে?
আমরা সকাল থেকে হচ্ছে তিরিশ জনের মতো ছিল ওখানে, আর এখন এখান থেকে আমরা তিনজনকে হস্তান্তর করছি। জি
টোটাল হলো তেত্রিশ জন।
জি জি টোটাল তেত্রিশ জন।
তারা তাদের গায়ে তো কোনো মানে মারধর বা এমন কোনো কিছু করা হয়,
না না, মারধর যেটা বললাম, মারধরের চেষ্টা করা হয়েছে বিভিন্ন যারা সাধারণ জনতা বলতে পারি না যে এক্স ওয়াই জেড যেসব দলের যারা নেতাকর্মী আছে বর্তমানে এখানে অবস্থান করতেছে, তাদের হাত থেকে আমরা ওনাদের হেফাজত করে দেন হচ্ছে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করছি।
তার মানে তারা এখনো সেফ জোনে আছে।
জি জি, তারা এখনো সেফ জোনে আছে। তাদের কয়েকজনের পরিবার আমাদের সাথে যোগাযোগ করছে, আমরা তাদের ওনাদের নেওয়া হয়েছে আপনার নিউ মার্কেট থানায়, এখানে নেওয়া হয়েছে। আমরা ওনাদের বা সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার জন্য বলছি, তো ওনারা এখন সেফ জোনে আছে সবাই, সেফ প্লেসে।
এখান থেকে যারা মানিল সেনাবাহিনীর হাতে তাদেরকে তুলে দিয়েছেন, তাদেরকে এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
সেনাবাহিনী আসলে ওনাদের অস্থায়ী যে ক্যান্টন, অস্থায়ী যে ক্যাম্প আছে এখানে নিউ মার্কেটের এখানে যে আছে, ওনারা ওনাদের কাছে নিয়ে যায়, ওনারা ওনাদের কাছে নিয়ে গেছে। পাশাপাশি প্রথমে যখন সকালবেলা যাদের নিয়ে গেছে ওনাদের হচ্ছে নিউ মার্কেট থানায় নিয়ে গেছিল।
নিউ মার্কেট থানায় নিয়ে গেছে এবং সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পে আছে এই মুহূর্তে।
জি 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 এই মুহূর্তে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশ নম্বরে ফুল দিতে এসে এমন কিছু হলো আওয়ামী লীগের মানে লোক ছিলেন, তারা পনেরো জন তারা আটকা পড়ে গেছেন এবং সেনাবাহিনীর কাছে সোপর্দ রয়েছেন এবং তারা তাদেরকে নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে বত্রিশ নম্বরের এই মুহূর্তে কি পরিস্থিতি। দর্শক, নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয় রয়েছে, তারা তাদেরকে সেখান থেকে হলো সেনাবাহিনী প্রোটোকল দিয়ে নিয়ে যাবেন, কারণ হলো এই মুহূর্তে তাদের আশঙ্কাজনক রয়েছে তারা। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে কতজন ভিতরে রয়েছে, আমরা একটু তাদের কাছ থেকে একটু তথ্যটা জানার চেষ্টা করি। আমরা ঠিক গেটে জিজ্ঞেস করি।
না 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 হবে না, হবে না, ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন।
আচ্ছা, এটা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশ নম্বরে ফুল দিতে এসে এমন একটা পরিস্থিতিতে, কারণ হলো সেখানে হলো কি ঘটছে সেটা কিন্তু দেখেছেন যে ছাত্র সমাজের ভাইয়েরা বানিল সেখানে ক্যামেরাও ঢুকতে দিচ্ছে না এই মুহূর্তে। আমরা আপনাদেরকে একটু বত্রিশ নম্বরের মূল ফটকে যে আমরা যাওয়ার চেষ্টা করি যে সেখানে ফুল দিতে এসে কি ঘটেছে সেগুলো সেগুলো একটু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক দর্শক বত্রিশ নম্বরের পুরো মূল ফটকটা বানিল টোটালি তারের ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে। আমরা আপনাদের কাছে সেখানে স্লোগানে স্লোগানে মুখরিত রয়েছে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ নম্বর। এই বত্রিশ নম্বর কি কখনো চিন্তা করতে পেরেছি আমরা কখনো যে এই ধরনের অবস্থানটা হবে? দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে এই বত্রিশ নম্বরে যে কোনো ব্যক্তি মানে এখানে ভিতরে প্রবেশ করতে পারছেন না এই মুহূর্তে। দর্শক আমরা আপনাদেরকে দেখা, তারে ব্যারিকেড দিয়ে পুরো বেষ্টনীটাকে ঘিরে রেখে হয়েছে এবং ছাত্ররা, ছাত্র জনতা এই জায়গাটিতে কাউকে এক কথা বলা যায় একটা পিঁপড়াও প্রবেশ করতে দিচ্ছেন না এই মুহূর্তে। দর্শক আমরা আপনাদেরকে একটু জানার, আমরা আপনাদেরকে বত্রিশ নম্বরের অবস্থানটা কি আমরা আপনাদেরকে ছত্রিশ থেকে পাঁচ নম্বর মূলত বত্রিশ নম্বরের কি অবস্থা আমরা একটু জানার চেষ্টা করি।
ছত্রিশ বাই পাঁচ আমাদের এই বত্রিশের নামের সাথে আমাদের বাঙালির রক্ত মিশে আছে, আমাদের এখানে রক্তচোষা সেই কালনাগিনীর ছায়া আছে। তো আমরা চাই না যে আমাদের পরবর্তী প্রজন্ম এই বত্রিশ মনে রাখুক, তাই আমরা এর নাম পরিবর্তন করে বত্রিশ বাই ছত্রিশ করতে চাই, বত্রিশ ছত্রিশ বাই পাঁচ করতে চাই, দাবি জানাচ্ছি। ছত্রিশ বাই পাঁচের ব্যাখ্যা হলো ছত্রিশে জুলাই আমাদের গণ অভ্যুত্থানের মাস, আর পাঁচই আগস্ট আমাদের নতুন স্বাধীনতার নতুন বিজয়ের মাস। তাই আমাদের পরবর্তী প্রজন্ম জানুক যে আমাদের বিজয় কিভাবে হয়েছে। তাই আমরা বত্রিশকে এই চিরতরে আমাদের মানচিত্র থেকে তুলে দেওয়ার জন্য আমরা ছত্রিশ বাই পাঁচকে এখানে করার জন্য কর্তৃপক্ষের নিকট দাবি জানাচ্ছি, সেটার জন্য এটা আমাদের দাবি।
আচ্ছা, এইটা তো বঙ্গবন্ধুর মানে অন্যায়টা করলে তো তার মেয়ে করেছে বা এরকমটা বলা হচ্ছে, কিন্তু তার বঙ্গবন্ধুর তো প্রতিকৃতি ছিল এখানে বা তার বাড়ি ছিল, সেক্ষেত্রে আপনারা এটাকেও পরিবর্তন চাচ্ছেন কেন?
না, আমাদের যুক্তি হলো আমরা যাকে বঙ্গবন্ধু হিসেবে জানি আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই।
যুক্তিটা একটু বলুন।
আমাদের এখানে যারা আমাদের একাত্তরের স্বাধীনতায় জীবন দিয়েছে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, প্রত্যেক মুক্তিযোদ্ধা এবং প্রত্যেক বঙ্গবীরকে আমরা শ্রদ্ধা জানাই। কিন্তু তার সেই শ্রদ্ধার জায়গাটা, তার সেই শ্রদ্ধা, তার তার যে শ্রদ্ধার জায়গাটা বলতেছি ভাই, তার তার যে শ্রদ্ধার জায়গাটা, তার যে শ্রদ্ধার জায়গাটা সেটা পরবর্তী স্বৈরাচার, বর্তমান যে স্বৈরাচার সরকার ছিল, যিনি ডাইনি, বাংলার রক্তচোষা, সে তার বাপের সুনাম রক্ষা করতে পারেনি। তা আমাদের বাঙালি তাকে প্রাণ ভরে সম্মান করবে, সহন করবে, কিন্তু ওই নামের উপর আমাদের পরবর্তী প্রজন্ম আর কখনো ইতিহাস পড়বে না। এটা কোনো ব্যক্তি না, এটা কোনো ব্যক্তির সম্পদ না, এই রাষ্ট্র কোনো ব্যক্তির না, এই রাষ্ট্র আমাদের জনতার, এই রাষ্ট্র সমস্ত বাঙালির। আজ আমরা বলতে পারি যে আমরা এক পরিবার, আমরা বাঙালি, আমাদের দেশে কোনো বৈষম্য নাই। আমরা সেই ইতিহাসকে পরিবর্তন করার জন্য বত্রিশকে পরিবর্তন করতে চাই।
এটা আমরা বাংলাদেশি, আমাদের কোনো আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে কোনো ধর্ম বর্ণ নাই, আমরা এক।
বাঙালি বাংলাদেশ, কোন সময় বাঙালি।
কিন্তু এই বত্রিশ নাম্বার থেকে সমস্ত বর্ণ বিভেদ সৃষ্টি হয়েছে।
এখানে এখানে
এই বত্রিশ নাম্বার থেকে সাধারণ মানুষের বুকে গুলি গিয়েছে। এই বত্রিশ নাম্বার থেকেই যত বিভেদের সৃষ্টি হয়েছে, যত মানুষের মধ্যে পক্ষপাতিত্ব সৃষ্টি হয়েছে, এই বত্রিশ নম্বরের কারণে অনেক মেধাবী ছাত্ররা বঞ্চিত হয়েছে। অনেক দেখা যাচ্ছে টু পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ওয়ান পাইও আজকে বড় বড় পোস্টে চাকরি করে, আর যারা গোল্ডেন প্লাস পাইছে তারা বঞ্চিত হচ্ছে। যে কারণে আমরা এই বত্রিশ নামকে পরিবর্তন করতে চাই।
ধন্যবাদ।
এটা হলো আমার দাবি যে আমরা বত্রিশ নাম্বারকে পরিবর্তন করে ছত্রিশ বাই পাঁচ দাবি রাখতে চাই।
আপনারা জানেন যে শেখ হাসিনা কোথায় কোথায় বলতো যে আমার অপরাধ কি, আমি কি করেছি, আজকেও অপরাধ করতেছে।
ছত্রিশ বাই দাবি,
আজকে তার উস্কানিতে এই বাংলাদেশে আজকে এই বত্রিশে আসার কথা অনেকে, আমরা কালকে সারা রাত পাহারা দিয়েছি, ছাত্ররা পাহারা দিয়েছে, আমরা জনতাও তাদের সাথে ছিলাম। এই যে বিষয়টি আজকে দেখেছেন যে তারা কিছু কিছু অতি উৎসাহী এই ফ্যাসিস্ট শেখ হাসিনা তার অবৈধ অর্থ উপার্জনকারীরা এখনো এসে তারা চেষ্টা করে যে এখানে এসে কিছু না কিছু একটা করার জন্য। তাই আপনার এখানে আমরা দেখেছি সকাল থেকে যারা আসছে তাদেরকে ধরে ছাত্র জনতারা তাদেরকে গ্রেফতার করে আপনার ওই আটক করে আর্মিদের হাতে পঁয়তাল্লিশ জন পর্যন্ত দিয়েছে।
আমরা বত্রিশের পরিবর্তন চাই।
আমরা সারা রাত্র এখানে ছিলাম, আমার বাসা এখানে। আপনার এরপরে আমি আপনাদেরকে বলতে চাই, এই
এই পঁয়তাল্লিশ জনকে দিয়েছে সেনাবাহিনীর হাতে, তারা আসলে কি করতে এসেছিল একটু বলবেন?
তারা এখানে আপনার যেটা সবাই জানে, এই বাংলাদেশে আওয়ামী লীগের ছোট্ট একটা আপনার যারা ওই ফকির লিখছিল, আপনার হকার লিখছিল, প্রত্যেকে হাজার হাজার কোটি টাকার মালিক, এরকম কিছু চার পাঁচজন ছিল চেয়ারম্যান এখন বর্তমানে, এবং তারা তারা গাড়িতে এসেছে, কিছু অঙ্গ সংগঠনের লোকজন এসেছে। আমি আপনার মাধ্যমে বলতে চাই, এই বাংলাদেশের মানুষ দেখুক, শেখ হাসিনা একটা খুনি ছিল, তার মাধ্যমে তিনটি গণহত্যা হয়েছে। কথায় কথায় বলে যে আমি কি করেছি, আমার অন্যায় কি? আরে আপনি প্রথম হইলে বিডিআর গণহত্যা করেছেন, আপনি কি জানেন না আপনি আরেকটা গণহত্যা করেছেন? সেই গণহত্যাটা ছিল কি হত্যা? সেই পাঁচই মে আপনার হেফাজত গণহত্যা। এরপর আপনি আবার কি করেছেন? এই ছাত্রদের আবার গণহত্যা করেছেন। এছাড়া এই বাংলাদেশের বিরোধীদের শত শত আপনার ইলিয়াস আলী, চৌধুরী আলম, সুমন সহ আপনি শত শত মানুষকে গুম করেছেন, আপনি হাজার হাজার মানুষকে খুন করেছেন। আপনার এই যাদেরকে আপনি কুত্তালীগ হিসেবে পরিচিত, যাদের ছাত্রলীগ, যুবলীগ, অমুক লীগ, তাদের মাধ্যমে প্রত্যেকটা বিরোধী দলের বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য দখল করেছেন। আপনি নিজে নির্দেশ দিয়েছেন ওদেরকে রাস্তায় বসিয়ে দাও, ওরা আদালতের দ্বারে দ্বারে ঘুরবে, ওরা রাস্তায় রাস্তায় থাকবে। আপনি জানেন না আপনার অপরাধ কি? আপনি গণতন্ত্র হরণ করেছেন। বাংলাদেশে একমাত্র সবচেয়ে চরম স্বৈরাচার, চরম ফ্যাসিস্ট, বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার হচ্ছেন আপনি। এবং এরপরে আপনার আপনি জানেন না যে আপনি বিদেশে কি পরিমাণ অস্ত্র অর্থ পাচার করেছেন। এই সালমান এফ রহমান, এই সালমান এফ রহমানের মাধ্যমে কিভাবে অস্ত্র অর্থ পাচার করেছে। কোন একটা মাল আনতে লাগবে একশো কোটি টাকা, সেখানে ওই এনবিআর থেকে দেখিয়েছে দুইশো কোটি টাকা, তিনশো কোটি টাকা, দেখি ওই টাকা ওই দেশে পাচার করেছে। আপনার একুশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, সেটা সাংবাদিকরা দেখিয়ে দিয়েছে। বিভিন্ন দেশে বেগমপাড়া এটা করেছেন। আপনার অপরাধ কি আপনি জানেন না? আপনি জনগণকে এই দীর্ঘ সতেরো বছর ভোট দিতে দেন না। আপনি যেটা যাকে বলেন সেইটাই আপনি করতেছেন। আপনার অপরাধ বর্তমানে সবচেয়ে চরম অপরাধ। আপনি এত কিছু করার পর আপনার ফাঁসি হলে কয়েক দফা ফাঁসি হবে, একশো বার ফাঁসি হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
সেইখানে সেইখানে আপনি আজকে কি করতেছেন?
দর্শক, আপনারা দেখেছেন যে এখানে পঁয়তাল্লিশ জন মানে আটক করেছে ফুল দিতে এসে, তারা তাদের কি অবস্থানটা সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যে অবস্থা এমন একটা পরিস্থিতিতে এই পরিস্থিতির অবস্থান বা অবস্থানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বত্রিশ নম্বরে ফুল দিতে এসে আজকে যে ইতিহাসটি ঘটেছে, যারা ফুল দিতে এসে যে বিপদের মধ্যে পড়েছেন, এক কথা বলা যায় যে একজন দেশের মুক্তিযোদ্ধা, দেশকে স্বাধীন করেছেন, সেই ব্যক্তি কাছে ফুল দিতে এসে, সেই সমাধিতে ফুল দিতে এসে তারা আজকে সেনাবাহিনীর কাছে এখন বন্দী রয়েছে। দর্শক, বত্রিশ নম্বরকে এখন নামকরণ করা হচ্ছে ছত্রিশ বাই পাঁচ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দাবিতে এখন বিভিন্ন জায়গায় নেমপ্লেট এবং লাগানো হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি।
দেশে আছে, তারা এখানে আজকে এসে একটা ঝামেলা করা বা প্রতি বিপ্লব যে তারা ঘোষণা দিয়েছে করা, যে পায় তারা করতেছে, সেটা প্রতিরোধ করার জন্য সারা দেশের ছাত্র সমাজ, যুব সমাজ আজকে রাস্তা অবস্থান করতেছে। এখানে তাদেরকে আসতে দেওয়া হবে না। তাদের তারা যে গণহত্যা করেছে গত জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, তাদের গণহত্যার এবং আন্তর্জাতিক আদালতে তাদের বিচারের মাধ্যমে তাদের ফাঁসি রায় কার্যকরের মাধ্যমে এই দেশের জনগণ ঘরে ফিরে যাবে। এর আগ পর্যন্ত রাজপথ দখল রাখবে।
আচ্ছা, এই যে মানে এমনিতে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের পক্ষ থেকে আমরা যেটি দেখেছি যে গত দুই দিন আগে থেকে একটা এই প্রতি বিপ্লব ঠেকানো কিংবা হচ্ছে রাজপথে থাকার একটা সিদ্ধান্ত হয়েছে এবং তারই অংশ হিসেবেই কি আপনারা এখন এখন মাঠে আছেন?
জি জি, তার অংশ হিসেবে আমরা মাঠে আছি এবং আমরা শুধু এই পনেরো আগস্ট না, যতদিন পর্যন্ত গত স্বৈরাচার সরকারের বিচার না হবে, তাদেরকে বিচার আওতায় এনে তাদের ফাঁসি কার্যকর না হবে, ততদিন পর্যন্ত এই দেশের জনগণ, ছাত্র সমাজ, এই বৈষম্য ছাত্র আন্দোলন রাস্তায় থাকবে।
আচ্ছা, কিন্তু একটা বিষয় যেহেতু আমরা ফেসবুকে নানান মত দেখি, নানান, যেহেতু এই আপনারাও যেহেতু বৈষম্যর বিরোধ একটা বিষয়, এখানে তারা মানে সবাই যেন তাদের কথা বলতে পারে, তাদের সেই জায়গা ইয়ে করতে পারে, প্রকাশ করতে পারে। মানে কেউ যদি, যেমন গতকাল আমরা দেখেছি যে এখানে শোক জানাতে এসেছিলেন, তারা মানে সাদা আওয়ামী লীগের বাইরে কেউ যদি এখানে আসতে চান তারা কি আসতে পারে?
তারা আসবেন, সেখানে একটু কথা আছে, সেটা হলো আগে এই গত জুলুমের বিচার হবে, বিচার হওয়ার পরে তারপর জনগণ ঠিক করবে তারা এদেশের নতুন করে রাজনীতি করতে পারবে কি পারবে না, সেটা তখন জনগণ ঠিক করবে। এর আগ পর্যন্ত তাদের বিচারটা কনফার্ম করতে হবে, জাতি সেই দিকে তাকিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি যে কিছু বলছিলেন এই বিষয়ে।
আমি বলতে চাচ্ছি, যাহারা আপনি বলছেন যে আওয়ামী লীগরা আওয়ামী লীগ এরা আওয়ামী লীগ, আমরা দেখেছি শাহবাগে গতকাল দুইজন, একজন মিডিয়া ব্যক্তিত্ব আসছিলেন, তাকে নাম বলবো না, তাকে চেনেন, এবং ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার আছে হিস্ট্রি বিভাগের, তিনিও আমরা দেখলাম ফেসবুকে তিনি আসছেন। এরা তো দাগি আওয়ামী লীগ, এরা এরা সাধারণ জনগণ নাই, এরা সুশীল সমাজ নাই, না এরা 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 দাবি আওয়ামী লীগ, এরা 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 জি
মানে
দেশের মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে।
ওরা না তিন
দেশের মানুষ আওয়ামী লীগের গত পনেরো বছরের অপশাসনের কারণে আওয়ামী লীগকে ঘৃণা করে।
না তিনশো ছেষট্টি জন মারা গেছে, তিনশো ছেষট্টি জন মারা গেছে।
আচ্ছা, আমরা যে
এই এই মিডিয়া ব্যক্তি ওই আওয়ামী সুশীল সমাজ তাদের অন্তর কাঁপেনি, কিন্তু একটা মূর্তি ভেঙেছে তাদের অন্তর কেঁপে যাচ্ছে। আর এখন শহীদের রক্ত, তাজা শহীদের রক্ত এখনো মানে রাস্তায় শুকায়নি, তারা এখানে এসে পঞ্চাশ বছর আগের একটা আছে ইয়ে নিতে যাচ্ছেন।
শুকানি শুকানি আপনারা আপনারা যেটা শুনতে পাচ্ছিলেন, হ্যাঁ, আপনারা যেটা শুনতে পাচ্ছিলেন যে এখানে যারা
দর্শক, আপনারা জানতে জানতে পারলেন যে এই বত্রিশ নম্বরে এই মুহূর্তে কোনো ব্যক্তি ফুল দিতে পারবেন না, এমন একটা অবস্থানে বিরাজ করছে ছাত্র ঐক্য সমাজ। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, তারা তাদের উল্লাস দেখুন, আসলে তারা কিভাবে উল্লাস করছে। দর্শক, এই মুহূর্তে ফেসবুক পেজে যারা আপনারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের টাইমলাইনে আমাদের ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিন এবং আপনার বাংলা ভাষাভাষী যারা রয়েছে প্রবাসী এবং দেশের মায়েরা সবাই যেন দেখতে পায় এই ভিডিওটি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বত্রিশ নম্বরের অবস্থানটা। দর্শক, আমরা আপনাদের দেখতে পাচ্ছি যে একটি পিক আপ ভ্যান করে মানে হলো অনেকগুলো ছাত্র সমাজের ভাই বোনরা রয়ে আসছেন, আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করি একটু। দর্শক, তারা সেই গাড়িতে আসছেন, এই গাড়ি থেকে এসে হলো তারা এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে তারা আসছেন এবং যারা ছাত্র সমাজের ভাইরা রয়েছেন তারা কিন্তু welcome জানাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক দর্শক এই মুহূর্তে যে পরিস্থিতি দর্শক আমরা দেখতে পাচ্ছি যে কি অবস্থানটা মানিল ছাত্র সমাজের ভাইদের সাথে আরো একাত্মভাবে মানে যোগ দেওয়ার জন্য অসংখ্য ছাত্রছাত্রীরা মানিল আবারও যোগ দিচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে এখানে এসে সবাই কিন্তু বাংলাদেশের পতাকা এবং প্লেট মানে গুলো মাথায় বেঁধে তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছেন। দর্শক, এই আন্দোলনটি কন্টিনিউ চালিয়ে যাবেন তারা যতক্ষণ পর্যন্ত দেশের শান্তশিষ্ট না হবে, একটা ভালো পরিবেশে পরিণত না হবে, ততক্ষণ পর্যন্ত তারা কন্টিনিউ এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন। দর্শক দর্শক যেখানে যেই পরিস্থিতিতে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেখানে পঁয়তাল্লিশ জন ফুল দিতে এসে এখন সেনাবাহিনীদের হাতে ছাত্ররা সেনাবাহিনীদের হাতে তুলে দিয়েছেন এবং তারা এই মুহূর্তে রয়েছেন নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। দর্শক, আমরা আপনাদেরকে সেই প্রতিষ্ঠানটি দেখাই, সেই প্রতিষ্ঠানে এখন এই মুহূর্তে আটকা পড়ে আছে তারা।
দর্শক, আমাদেরকে এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ আপনারা ভিডিওটি দেখছেন, আপনাদের টাইমলাইনে আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন এবং বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে। দর্শক, প্রবাসী এবং দেশের ভাই বোনদের সবাইকে আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আপনারা আমাদের ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখছেন সেই জন্য আপনাদের কাছে আর একবার ধন্যবাদ। দর্শক, এই বহুমুখী মডেল নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয় মানে এখানে যারা বত্রিশ নম্বরে দর্শক এই মুহূর্তে যে ফুল দিতে এসে এই ব্যারিকেড পেরে তো তারা যেতেই পারেন না, তারা রাস্তা থেকে তারা আটকা পড়ে গেছেন এবং তাদেরকে বৈষম্য যে ছাত্র সমাজে যারা রয়েছেন, ছাত্র ভাইয়েরা, ছাত্র বোনেরা, তারা তাদেরকে আটকে এলেও সেনাবাহিনীর কাছে সোপর্দ করে দিলেন এবং তারা সেখানেই আটকা পড়ে আছেন। এক কথা বলা যায় কি অবস্থানে বিরাজ করছে তাদের পরিস্থিতিটাই এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। কারণ আমরা শুরুতে দেখেছেন যে ভিডিওটি আমরা যখন প্রথম করেছিলাম তখন কিন্তু আমরা সেখানে প্রবেশ করতে দেয়নি ছাত্ররা, কারণ সেখানে কোনো ক্যামেরা কমই ক্যামেরা অ্যালাউ করছে না। আর দর্শক, আমরা আপনাদেরকে এই বত্রিশ নম্বরের আজকের যে ভিডিওটি ছিল সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বত্রিশ নম্বরের এই সিচুয়েশনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে আবারও ক্যামেরা নিয়ে যাওয়া হওয়ার পর সেখানে ক্যামেরা অ্যালাউ করা হচ্ছে না, এক কথা বলা যায়। আমরা দেখতে পাচ্ছি। আমরা পাশাপাশি সেখানে একটু কথা বলার চেষ্টা করি, যেহেতু একটি ক্যামেরা রয়েছে, কথা বলার সুযোগ রয়েছে, আমরা একটু তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে কি পরিস্থিতি সেখানে।
ঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কার্যক্রম অনুযায়ী আমরা ধানমন্ডি সাতাইশে অবস্থান নিয়েছিলাম সকালে। দেন হচ্ছে আমাদের কেন্দ্রীয় কার্যক্রমের যে লোকেশন শাহবাগ, আমরা ওদিকে মুভ করতে নিয়েছিলাম। পরবর্তীতে আমরা বত্রিশের সামনে বত্রিশের দিক দিয়ে যাওয়ার সময় দেখলাম অনেকেই সন্দেহভাজন অনেক অনেক যারা আছে তাদের ধরা অতিরিক্তভাবে মারধর করতেছিল। দেন আমরা ছাত্ররা আগে আগে ওদের হচ্ছে প্রোটেক্ট করছিলাম, ওদের সেফলি আমরা আমাদের হেফাজতে নিয়ে আসছি যাতে কেউ কোনো বা আঘাতপ্রাপ্ত না হয় বা কেউ ইনজুর্ড না হয়। কারণ এখানে বিভিন্ন দল তাদের ব্যক্তিগত দলীয় স্বার্থ হাসিলের জন্য এখানে আসছে। তো আমরা, আমি নাম বলতে চাচ্ছি না, আমি বাংলাদেশ ইউনিভার্সিটির স্টুডেন্ট। জি, ধন্যবাদ।
দর্শক, আমাদের ছাত্র সমাজের ভাইরা যারা আসলে তাদের উল্লাস দেখে কি মনে হচ্ছে আপনারা এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজে লাইভে রয়েছেন, আপনারা আমাদের ভিডিওটিকে আপনারা বানিয়ে শেয়ার দিয়ে দিবেন। দর্শক, আমরা আপনারা শেয়ার দিয়ে আমাদের এই ভিডিওটিকে যাতে ভাইরাল হয়ে যায়, আপনারা সবাই সবাই দর্শক উল্লাস কাকে বলে দর্শককে দেখুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি, বত্রিশ নম্বরের সর্বশেষ আপডেট ছিল Saad Bangla ফেসবুক পেজ থেকে। আজকের মতো এটুকু। দর্শক, আমরা আবার আপনাদেরকে পরবর্তীতে আবার যখন লাইভ আসবো আপনাদেরকে ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকলো এবং আপনারা দেখতে পাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।